প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকের ভিডিওতে শুরু করতে যাচ্ছি মৃত ব্যক্তির কাফনের কাপড়ের বিষয়টা মানুষকে দেখাবার জন্য। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আমার সহযোগী হিসাবে আছেন হাফেজ মোহাম্মদ আলাউদ্দিন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কাপড়ের কাপড় সম্পূর্ণ কাটার প্রসেসটা আজকে আমাদেরকে আপনাদেরকে দেখানো হবে। তো শুরু করতে যাচ্ছি।
এদিকে প্রথম আমরা যে কাপড়টা দিলাম, প্রথম আমরা যেই কাপড়টা দিলাম এটার নাম হচ্ছে, এদিকে এটার নাম হচ্ছে লেফাফা,
সমস্যা নেই। হুম।
এটার নাম হচ্ছে লেফাফা। দ্বিতীয় আমরা যে কাপড়টা দেব এটার নাম হচ্ছে এজারা। এটা হচ্ছে এজারা, এজারাটা ধরো আলাউদ্দিন, এটা হচ্ছে এজারা। এজারাটা আমি দ্বিতীয় কাপড়টার উপরে বসাইলাম। এরপরে আমার করণীয় কাজ হচ্ছে, যেটার নাম হচ্ছে, এই ভাষার কাপড়ে এটাকে বলা হয় কোর্তা। এটা হচ্ছে কোর্তা অথবা আপনারা জামা যেই ভাষাই বোঝেন, এইটা হচ্ছে সেই জামা। এই আমি জামাটা কাটলাম। প্রত্যেকটা কাপড় পাঁচ হাত, প্রত্যেকটা কাপড় পাঁচ হাত, পাঁচ হাতই তিনটা কাপড় আমি নিলাম। তিনটা কাপড় নিয়ে এরপরে আমি একটা কাপড়ের সাইড থেকে এই নিলাম, এই ছোটো করলাম, ছোটো করে এটার থেকে আমি এই জামাটা বানাই নিলাম। এই হচ্ছে জামা আমার। এই আর ওইটা নিচেরটায় আমি জোড়া দিয়ে দিলাম, যেহেতু মানুষের অনেক সময় কাপড় শর্ট হইতে পারে, এই কারণে আমি এইটাই সেলাই করে এই সেলাই করে এই নিচের কাপড়টা অর্থাৎ লেফাফা কাপড়টা আমি বড় করে নিলাম। এরপর আমি এই কাপড় সাজাইলাম। এই আমার কাপড়টা এই সাজানো হলো। এরপর আমি কাপড়টা এই ভাঁজ করা শুরু করলাম। এই যে এই আমি কাপড়টা এই একটা ভাঁজ দিলাম। এই এরপরে আমার কাপড় সাজানো কাপড়। এরপরে আমি যাব এর গোসলের জন্য যে সরঞ্জামটা লাগবে এইটার দিকে আমি গেলাম। গোসলের জন্য আমার যেটা লাগবে করণীয়, আমার এক নম্বর প্রথমে লাগবে সাবান, আমি সাবান দিলাম। দ্বিতীয় নম্বর আমার লাগবে এই যে আতর, সুরমা, এইটি হচ্ছে কর্পূর, এইটি হচ্ছে ধূপ, এইটি হচ্ছে গোলাপ জল। এরপর আমার যেটা দিতে হবে, আমি ওই যে জামাটা কাটলাম ওখান থেকে টুকরো বাইরে এলো চারটা, এটা নাকে কানে দেবে এই চারটে টুকরো, এই চারটে টুকরো দেখাইলাম, এই এইভাবে চারটে টুকরো বের হবে, এটা নাকে কানে। আর এই যে তিনটে টুকরো বানাইলাম, এই তিনটে টুকরো হবে কুলুপ। এই কুলুপের জন্য তিনটে টুকরো বানাইলাম, কাপড় থেকে নিলাম আমি। আর এই দুইটা দিলাম, এই দুইটা হবে গোসলের, এটার থেকে গোসল সম্পন্ন করবে। এরপরে এরপরে গিয়া এই কাপড়টা সম্পন্ন হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা খেয়াল করছেন যে আমি যে এই জিনিসটা দেখাইছি, যদি কেউ না বুঝে থাকেন কমেন্টে জানাবেন, আমি উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।